আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম রাতে আসলে ক্রিকেট টুর্নামেন্ট ছোট আকারে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নওপাড়া সার্জিক্যাল ক্লিনিক এলাকার পাশেই। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসেছে এই খেলা দেখতে এবং টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য অনেক দূর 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 দূরান্ত থেকে এসেছে অনেক লোক। তা সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসলে অনেক এখানে প্রায় ষোলোটা টিম আইসে এইমাত্র, আরও আসবে আশা করা যাচ্ছে। তা যারা যারা আইসেন সবাইকে আমার তরফ থেকে একরাশ গোলাপ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে খেলা এখন আরম্ভ হবে, আসলে খেলার বিষয়ে কথাবার্তা চলছে, টস হবে, কারা কারা আগে ফিল্ডিং করবে সেই বিষয়ে কথা হচ্ছে। টস করতেছে সবাই, একটু যাচ্ছে টসের এই সাইডে, আসলে কারা আগে ব্যাটিং করবে কারা ফিল্ডিং করবে সেই বিষয়ে কথা হচ্ছে। আর দর্শক কিন্তু অনেক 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 দর্শক আছে। দেখেন ওই যে স্টেজে অনেক লোক আছেন, আমার ডান পাশেও অনেক লোক আছেন, এই যে বাম পাশেও অনেক লোক আছেন, আমার পিছনে অনেক লোক আছেন, বাট আমি পিছনের দৃশ্যটা আমি দেখাতে পারছি না, পিছনে অন্ধকার, কিন্তু আমার পিছনে অনেক লোক, আমি সামনে আছি, ঠিক আছে। এই যে ক্রিকেট ব্যাট নিয়ে প্র্যাকটিস করতেছেন অনেকে। এই সাইডে আমাদের আরও অনেক ছোট ভাই বিগার আছেন, তারাও এক পিচ্চি আছেন, সেও ক্রিকেট খেলতে আইছে। হ্যাঁ, সেও খেলতে আইছে, কিন্তু সে ছোটো মানুষ, ঠিক আছে। তা খেলাটা সবাই মানে সুন্দরভাবে উপভোগ করছেন। আর এই আমার পাশে মানে পিছন সাইডে অনেক দোকানপাট বসেছে, মানে তারাও খুব, তাদেরও খুব বেচাকেনা খুব ভালো হচ্ছে। আর সব মিলে বলতে হয় যে পরিবেশটা অনেক সুন্দর। যারা খেলাধুলা খেলাধুলা প্রেমী তারাও এখানে এসেছেন, যারা খেলা দেখতে পছন্দ করেন তারাও এখানে এসেছেন, মানে সব মিলেই পরিবেশটা অনেক সুন্দর। তা আপনাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে এবং এই ক্রিকেট খেলা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আমার মনে হয় আপনাদের সবার কাছে কি ক্রিকেট খেলা সবার সবার কাছে ভালো লাগবে, কারণ ক্রিকেট খেলা একটি জনপ্রিয় খেলা, এই খেলাকে সবাই পছন্দ করেন, ঠিক আছে। দেখেন অনেক ভাই বিগার আছেন, তারাও <laughs> ক্রিকেট খেলার জন্য সবাই রেডি, প্রস্তুত, ক্রিকেট খেলতে নামবেন মাঠে।
হ্যাঁ, সব প্র্যাকটিস, সব প্র্যাকটিস নিয়ে রেডি, সব প্র্যাকটিস করার জন্য রেডি। যাই হোক, দেখা যাক কি দেখি হয়। আসলে খেলা শেষ পর্যন্ত কারা জেতে অবশ্যই আপনাদের জানাবো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও শেষে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। ইনশাল্লাহ আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।